আমি এখন যে স্পটে আছি, রাস্তা, এদিকে ক্যানেল, আবার এদিকে রাস্তা, আবার এদিকে ক্যানেল। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি BL Biplob অনেকদিন পর ভিডিও নিয়ে। আর আমি এখন বর্তমানে আমাদের গ্রামে আছি। গ্রামে যে আমরা আঞ্চলিক ভাষায় দোলা বলি। আমার পিছনে যে ক্যালেন্ডার দেখতেছেন, এই ক্যালেন্ডার দিয়ে কিন্তু আমাদের গ্রামে যে দোলাটা আছে, এই দোলায় পানি দেওয়া হয়। আর আমার পিছনে দেখতেছেন রাস্তা এদিক দিয়া, আর এই সাইডে দেখবেন আরেকটা রাস্তা, আর এই সাইডে আবার ক্যালেন। মানে এই এখানে যে একটা স্পট আছে, আসলে স্পটটা কিন্তু অনেক সুন্দর। আর যে আশেপাশে দেখতেছেন যে প্রাকৃতিক দৃশ্যটা আসলে অনেক সুন্দর। আর এইদিকে দেখেন রাস্তার ধারে দুই পাশে কত সুন্দরভাবে গাছ লাগানো হয়েছে। এই সময় কিন্তু আমরা প্রতিদিন আসি আমাদের দোলায়। এখন বাজে 5টা, 5:30 এইরকম বাজে। আর এখন বর্তমান দেখতেছেন যে ভিউটা, আমাদের দোলাবাড়ির ভিউটা আসলে অনেক সুন্দর একটা ভিউ। প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। আমাদের দোলায় যে একটা ভালো একটা মনোরম পরিবেশ আছে এখানে, এখানে না আসলে বুঝতে পারবেন না। আর আমাদের যে দোলার মাঝ দিয়ে একটা ক্যালেন গেছে, এই ক্যালেনটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। আর আমাদের যে গ্রামটা শস্য শ্যামলে দিয়ে ভরা চারদিকে দেখতেছেন। সকাল থেকে বিকেল পর্যন্ত কিন্তু খুব মানে রোদের তাপমাত্রা বেশি, যার কারণে দেখতেছেন কৃষকরা এখন মাঠে কিভাবে জমিতে স্প্রে করতেছে। শরৎকালে কিন্তু কাশফুল ফোটে। এই যে দেখতেছেন আমাদের দোলার মধ্যে এক টুকরো একটা গাছ মাত্র, আর দোলায় কিন্তু আর কোনো এরকম কাশফুল নেই। একটা কাশফুল দেখতে পাইলাম গাছ, যার কারণে দেখাইতেছি। দেখতেছেন আসলে কাশফুল ফোটার কিন্তু সময় হয়ে গেছে, আর অলরেডি কিন্তু কাশফুল হয়ে গেছে আর কি। আর যে আরও অনেক জায়গা আছে, স্পট আছে এরকম কাশফুলের। আমরা এই জায়গাগুলো যাব, গিয়ে ব্লগ ভিডিও করার চেষ্টা করব। আমি এখন যে স্পটে আছি, আসলে এই স্পটটা আসলে অনেক সুন্দর। আপনারা আসবেন আমাদের এই এলাকায়। আমি এখন জায়গাটার নাম বলতেছি না, আপনারা যদি দেখে চিনতে পারেন তাহলে আসবেন। দেখতেছেন আমার পিছনের রাস্তা, এদিকে ক্যানেল, আবার এদিকে রাস্তা, আবার এদিকে ক্যানেল। তো চিন্তা করে দেখেন, চৌপথিতে আমি এখন একটা দাঁড়াইছে পুলের সামনে, পুরো পুলের উপরে আছি। আর যে দেখতেছেন আমার কাকা, দাদা, ভাই ব্রাদার সবাই মিলে বসে আছি এইখানে। আসি প্রতিদিন কিন্তু আড্ডা দিতে সবাই। আর আপনারা যারা আসতে চান তাহলে আসেন, একসাথে আড্ডা দিব সবাই মিলে। আর একটা ভাবতেছি সাইডে একটা চায়ের দোকান থাকলে বেশি ভালো হইতো। তো যাই হোক, সমস্যা নেই, শীঘ্রই একটা চায়ের দোকান দেওয়া যাবে। আর দেখতেছেন যে আমাদের যে গ্রাম বাংলাটা আসলে অনেক সুন্দর। এই সময় দেখতেছেন ধানগুলো সবুজ হয়ে গেছে, আর কিছুদিন পর সোনালি রং ধারণ করবে। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ থাকতেছি না এই ব্লগ ভিডিও নিয়ে। আপনারা যারা এখনও আমার পেজটাতে ফলো করেন নাই, লাইক করেন নাই, যারা সবাই আমার পেজটাতে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য।